হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব একাদশ শ্রেণীর প্রকল্প শিক্ষাবিজ্ঞান। এই শিক্ষাবিজ্ঞানের প্রকল্পটি হলো বিতর্কের বিষয় সবার মতে। প্রাচীন ভারতীয় বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা ছিল বৈদিক শিক্ষা ব্যবস্থার তুলনায় বেশি গণতান্ত্রিক এবং উত্তম। এর সপক্ষে যুক্তি দিতে হবে, অর্থাৎ পক্ষে বিপক্ষে আলোচনা করতে হবে। এখানে লিখতে হবে। তারপরে যে পক্ষে সবাই কে কে উপস্থিত থাকলো, তার পক্ষে যুক্তি, বক্তার যুক্তি লিখতে হবে। যেমন 1, 2, 3 রয়েছে এখানে, 4, 5 এই ব্যাখ্যা লিখতে হবে এখানে। তাহলে 6, 7, 8, 9, 10 এভাবে লিখতে হবে এখানে। তাহলে বিপক্ষে বক্তার যুক্তি, অর্থাৎ এখানে বক্তার সম্পর্কে লিখতে হবে যে যারা হচ্ছে এই মত মানে এর সম্পর্কে তারা হচ্ছে সমালোচনা করেন, তারা কি সম্পর্কে বিপক্ষে যুক্তি দেয় সেই যুক্তিগুলি লিখতে হবে। অর্থাৎ এখানে বৌদ্ধ শিক্ষার বিপক্ষে কি কি রয়েছে, যেমন 1, 2, 3, 4 এ রয়েছে এইভাবে, 5, 6, তা 7, 8, 9, 10 এইভাবে লিখতে হবে এখানে, এই পর্যন্ত লিখতে হবে। আর তারপর লিখতে হবে এখানে উপসংহার। এখানে লিখতে হবে পক্ষ এবং বিপক্ষে উভয় বক্তাকেই ধন্যবাদ তাদের মূল্যবান মতামত প্রদান করার জন্য। তো একই রকম লিখতে হয় এই বিতর্ক সম্পর্কে। এই বিতর্ক থেকে যে বিষয়টি উঠে এলো তাতে এক পক্ষ প্রাচীন ভারতের বৌদ্ধ শিক্ষাকে বৈদিক ব্যবস্থার তুলনায় বেশি গণতান্ত্রিক উত্তম হিসাবে বিবেচনা করে, অন্য পক্ষ বৈদিক শিক্ষা ব্যবস্থা গুরুত্ব ও সুবিধা সম্পর্কে আলোচনা করেছেন। এই আলোচনা আমাদেরকে উভয় শিক্ষা ব্যবস্থার বিভিন্ন দিক এবং তাদের প্রভাব সম্পর্কে মূল্যবান তথ্য প্রদান করেছে। আশা করি এই বিতর্কে আমরা অনেক কিছু জানতে ও শিখতে পেরেছি।